কাল হচ্ছে পাড়ায় মনসা পুজো ছিল, তো সেই কারণে হচ্ছে আমাদের ব্রেঞ্চটা নিয়ে গেছিলো সবাই আর কি। তো ওরা না ওখানেই রেখে দিয়েছিল, সন্ধ্যা অবধি যেহেতু প্রসাদ খাওয়া হচ্ছিলো, তো আমাদের ব্রেঞ্চের উপরেই হচ্ছে কিন্তু প্রসাদগুলো রাখা হয়েছিল, মানে প্রসাদের বালতি গামলা ওসব রাখা হয়েছিল। তো রাতে তো আর আনা হয়নি, রাতে হচ্ছে ওখানে আর কি একজনের বাড়িতে রেখে দেওয়া হয়েছিল। সকালবেলা উঠে আমি আর প্রীতম হচ্ছে ব্রেঞ্চিটা নিয়ে আসলাম। আর ব্রেঞ্চটা শুধু ভেতরে ঢুকিয়েছি, তারপরে হচ্ছে প্রীতম দৌড়ে চলে গেল, ও নাকি আর আনতে পারবে না, আমাকে বলল তুমি নিয়ে যাও। তো এতটুকু আমি একা একা নিয়ে আসলাম, আর ওখান থেকে হচ্ছে দুই মা বেটায় নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এদিকে হচ্ছে চান তো আমি সকালবেলা করেই নিয়েছিলাম, তবে জামা কাপড়গুলো ধোয়া হয়নি, তো সেই জামা কাপড়গুলো হচ্ছে এখন তারে আমি মেলে দিচ্ছি। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেককে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর জানো তো বন্ধুরা, আমাদের পাড়ায় না একজনের বাড়িতে আর কি অনেকগুলো আর কি তালের গাছ আছে। তো না প্রত্যেকটা দিন হচ্ছে তাল কিন্তু পড়তেই থাকে। তো যাই হোক, ওদের ওইখান থেকে হচ্ছে সবাই ভাদ্র মাসে যেহেতু তালের পিঠে খায় সবাই, ওদের বাড়ির থেকেই কিন্তু নিয়ে আসে, আর ওরা না সবাইকে দেয় নিয়ে যাওয়ার জন্য। তো আমিও হচ্ছে একটা নিয়ে এসেছি, আর এর আগে হচ্ছে দুটো নিয়ে আসা হয়েছিল। এই যে ননাসের মেয়ে যে গেল, ওকে বানিয়ে দেওয়া হয়েছে, খেয়েছে, আবার কিছু নিয়ে যাওয়া হয়েছে, ও বাড়ির জন্য আর কি পাঠিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, আজকে আবারও একটা দিয়েছে যেহেতু, তো সেই কারণে ভাবছি যে না এটা নষ্ট হয়ে যাবে, পচে যাবে, তো সেই কারণে ভিজিয়ে রাখছি।
এই যে ভিজিয়ে রাখলাম, একটুখানি ভিজ ভিজিয়ে রাখবো, তারপরে হচ্ছে তোমার একটু পরে যখন ভিজে যাবে রান্না বান্না করে নিই, দুপুরবেলা হচ্ছে এটা রসটা বের করে নেব। ঢেকে রাখতে হবে, এটা দিয়ে ঢেকে রাখি, পরে হচ্ছে রসটা বের করতে লাগবে দুপুরবেলা, না হলে বিকেলবেলা আর কি বড়াগুলো বানাবো, পিঠেগুলো আর কি।
একটাই যেহেতু তাল, তো অনেকগুলো কিন্তু রস হবে না, অল্প একটুই রস হবে। তো অল্প একটু রস হচ্ছে, আমরা এখন তিনজনে বাড়িতে আছি, তিনজনে মিলে আর কি খেয়ে নেব। বাড়িতে আর কিন্তু কেউ নেই, আমরা এখন একাই বাড়িতে থাকছি। বাড়ির লোক যদি কেউ যদি বাইরে চলে যায় দু তিন দিনের জন্য, কেউ যদি একজনও যদি চলে যায় না, তাহলে দেখবে বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে, তাই না? আর আজকে হচ্ছে একদমই ফাঁকা, কালকেও ফাঁকা গেছে, আজকেও একদমই ফাঁকা বাড়িটা। একা একাই আমাদেরকে শুতে হয়, একা একাই বাড়িটার মধ্যে কিন্তু থাকতে হয়।
এই যে একটা শুকনো শুকনো তরকারি করে নিয়েছি। আর প্রীতি অনেকদিন ধরে বলছে ডাল করো ডাল করো, তাই জন্য একটু মুসুর ডাল বানিয়ে নিয়েছি। আর যখন ভাত খাবো গরম গরম হাঁসের ডিম তো আছে, ডিমগুলো মামলেট করে দেবো।
আর যেহেতু অল্প রান্না বান্না, তো সেই কারণে হচ্ছে গ্যাসে কিন্তু রান্নাটা করে নিয়েছি। রান্নাটা তো গ্যাসে হয়ে গেছে, তবে গ্যাসটা এখনও পরিষ্কার করা হয়নি, সেই কারণে হচ্ছে গ্যাসটাও এখন মুছে নেব।
আর একজন হচ্ছে কমেন্ট করেছো, যার নাম হচ্ছে লামিয়া। লামিয়া বলেছো যে আপু এই যে বীজগুলো না, লাউয়ের বীজগুলো ভর্তা খেলে খুব ভালো লাগে, আমি ঢাকার থেকে দেখছি। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আজকে প্রথম কিন্তু আমি শুনলাম যে লাউয়ের বীজগুলো ভর্তা খেলে ভালো লাগে, তবে লাউয়ের বীজ কোনো দিনই খাওয়া হয়নি। তবে তুমি বলেছো যেহেতু একদিন হলো ট্রাই করে দেখবো আর কি, যে কীরকম লাগে খেতে।
ভেবেছিলাম হচ্ছে ডিম বানাবো, মানে ডিমগুলো অমলেট করে দেবো, তবে এখন ভাবছি যে না ডিম অমলেট করবো না। কারণ ডিম অমলেট করবো না কেন, আজকে হচ্ছে একটা ডিম দিয়েছে, কালকে একটা ডিম দিয়েছে, ডিমগুলো দু তিন দিন না রাখলে হয় না আর কি। তো সেই কারণে আর কি দু তিন দিন তো রাখতে হবে ডিমগুলো, তো সেই কারণে হচ্ছে ডিমগুলো পরে অমলেট করতে হবে। এখন হচ্ছে পাপড়ি ভাজা করে আর কি খাবো গরম গরম। তেলটা কি গরম হয় নাই নাকি? গরম তো হচ্ছিল। এই যে তেলের ডাব্বাটা ধুয়েছিলাম না, মানে তেলের বোতলটা, তেলের বোতলটা ধোয়ার পরে একটুখানি জল ছিটে একটু রয়ে গেছে, সেই কারণে এখন না তেলগুলো যদি কড়াইতে দেই কেমন যেন ফুটে ফুটে যায়।
সবাই যখন বাড়িতে একসাথে থাকি তখন না মনে একটা ফুর্তিটাই আলাদা থাকে, কাজ করার, খাওয়ার সব কিছুরই ফুর্তি একটা আলাদা রকমই থাকে। তবে এই যে প্রীতম বাবা কাজে চলে গেছে, যেহেতু দুদিন ধরে কাজে চলে গেছে, এখন যেন বাড়িটা একটু ফাঁকা বেশি লাগছে আর কেমন যেন লাগছে। সত্যি আমরা মেয়েরা যদি শ্বশুর বাড়িতে থাকি, সেখানে যদি বর না থাকে না, তো দেখবে তোমরা অনেকটাই কিন্তু খারাপ লাগে, তাই না? যদি বাপের বাড়ি যায়, সেখানে যদি না যায় দু তিন দিনের ব্যাপার, সেখানে আবার সময়টা কেটে যায়, সেখানে অতটাও মানে আর কি মনে হয় না আর কি, বেশ সময়টা কেটে যায়, ভালোই আর কি কেটে যায় বাপের বাড়ি গেলে। তবে শ্বশুর বাড়িতে যখন থাকি, শ্বশুর বাড়িতে যদি ওই বরটাই বাড়িতে না থাকে না, তাহলে দেখবে একটু হলেও যেন মনটা জানি কেমন জানি লাগে, তাই না? তো যাই হোক, যারা হচ্ছে ওই যে ফৌজি আর্মির কাজ করে তারা তো দীর্ঘদিন ধরে বাইরে থাকে, তো তাদের বউগুলো দেখো কীরকম করে বাড়িতে থাকে একাই একাই। আমি না সেটা কথাই ভাবি, তো সেই কথা ভেবে ভেবে হচ্ছে আমি ভাবি আর কি, মনে সান্ত্বনা দেই যে দু তিন দিনের ব্যাপার তো, কাজে তো যেতেই হবে, কাজে যদি না যায় তাহলে কি খাবো আমরা? তো সেই কারণে ওইভাবে আর কি মনকে বুঝ দিয়ে কিন্তু রাখি। সত্যি যারা আর্মি ফৌজের কাজ করে তারা দীর্ঘদিন ধরে কিন্তু বাড়ির বাইরে থাকে, তাদের বউরা কিন্তু শ্বশুর বাড়িতে কিন্তু দীর্ঘদিন কাটিয়ে দেয় একাই একাই।
আমার তো ধরো দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চাকে নিয়ে আমার সময়টা কিন্তু কেটেই যায়। একটু হলে মাঝে সাঝে হালকা একটু খারাপ লাগে মাঝে সাঝে, তবে বাচ্চা দুটোকে নিয়ে সময় কিন্তু বেশ সুন্দর করে কেটে যায়। যাদের নতুন নতুন বিয়ে হয়েছে, যাদের বাচ্চা হয়নি, তাদের একটু কিন্তু খুবই কষ্ট হয় শ্বশুরবাড়িতে স্বামী ছাড়া থাকা, তাই না? যাই হোক, তো আমি এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া করার পর হচ্ছে ওই যে তালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই তালটা এখন রস করে নিলাম। এখন ওতে একটু আটা আর একটু চিনি দিয়ে ভালো করে মেখে রেখে দেবো একটুখানির জন্য। ওইদিকে হচ্ছে মেখে রেখে দিয়েছি রান্নাঘরে। আর এইদিকে হচ্ছে খাওয়া দাওয়া করে বাসনগুলো তো মাজে নেই, তো সেই বাসনগুলো হচ্ছে এখন কলের পাড়ে মেজে নিচ্ছি। আর বাসনগুলো মাজার পর কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আমি বড়া বানানো শুরু করে দেবো।
দেখো এইদিকে মা এদিকে পিঠা রাঁধছে, তালের পিঠা। দেখি দেখাও, দেখাও ওদিকে। দেখো গরম গরম, কে কে খাবে চলে এসো।
এইদিকে হচ্ছে আমি তালের বড়া বানানো শুরু করে দিয়েছি। মেয়ে আবার দেখো ফোন নিয়ে এসছে, নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছিলো। আমার না হাসি পাচ্ছিলো, তবে হাসছিলাম না, হাসলে যদি আবারও কিছু না বলে। একা একাই ফোন নিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলো, একা একাই বলছিল। তো যাই হোক, আমার দেখে দেখে হচ্ছে ও একটু একটু করে শিখে যাচ্ছে যে মার একটু করে হেল্প করে দিয়ে ভিডিও করা নিয়েও অন্য অন্য কাজ নিয়েও। তো যাই হোক, এর দিন কয়েকদিন ধরে কিন্তু ওই ঠাকুরগুলো দিচ্ছে আর কি, পুজো করছে। মায়ের সাথে সন্ধ্যাবাতিও কিন্তু ওই দিয়ে দেয়। মেয়ে বাচ্চা হলে না এই এক সুবিধা হয়, তাই না? মায়ের আর কি সুবিধা অসুবিধা একটুখানি করে হেল্প করে দেয়।
প্রীতম হচ্ছে বিকেলবেলা কয়েকটা মাছ আর কি নিয়ে এসছে বড়শি দিয়ে। এই যে দেখো, আবার পরিষ্কার করে রেখে দিয়েছে।
কয়েকটা না চার।
ও নাকি মাছ ভাজা দিয়ে ভাত খাবে, তাই জন্য ওকে হচ্ছে কটা মাছ এখন ভাজা করে দেব। কাল রাত তো বৃষ্টি হয়েছিল, তবে আজকে জানি না বৃষ্টি হবে কিনা। আমার খুলতো গেটটা, আকাশটাও দেখি কী রকম অবস্থা। আর রাতের ভাতকে রাতের ভাত রান্না করা আছে, আমি রান্না করে রেখেছি।
কারেন্ট যাবে মনে হয়।
আকাশটা দেখি তো কীরকম, আজকে বৃষ্টি আসতে পারে, একদম তারা নেই। তারা না থাকলে আকাশে নাকি বৃষ্টি হয়। তো চলো এখন রান্নাঘরে যাই। রান্নাঘরে যে কয়েকটা মাছ ভাজা করে নিই আগে, এই খাবে একাই। প্রীতি আজ বিকেলবেলা হচ্ছে খেয়ে নিয়েছে ও বিকেলবেলা ভাত। লাইটটা জ্বালিয়েছি রান্নাঘরের। বিকেলবেলা হচ্ছে ও প্রীতি ভাত খেয়ে নিয়েছে, আর খাবে কি না ওর ঠিক নাই কোনো।
আর বিকেলবেলা হচ্ছে ওই যে তালের পিঠা যে বানিয়েছিলাম, তালের পিঠা কয়েকটা আর কি খেলাম বিকেলবেলা। আর একটু ঝুড়ি ভাজা ছিল, ঝুড়ি ভাজা খেলাম। আর হচ্ছে ওই প্রীতি ভাত খেয়ে নিয়েছে, এখন মনে হয় আর খাবে না। মাছ কটা ভাজা করে আবার খাবি?
খাবো খাবো না,
আবার তেল রয়ে গেছে এখানে, এই কড়াই তেলগুলো দিয়ে হচ্ছে আমাকে রান্না করতে হবে কালকে, কালকে আর পরশু দিন, কারণ হচ্ছে বোতলে তেল নেই, যা তেল ছিল আমি সব দিয়ে দিয়েছি।
আমি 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 খালি ডিম খাবো আর
ডিম বানাবো না, আর মাছ কটা যা আছে ভাজা করবে, আর ডিম বানাই।
না পান্তা ভাত দিয়ে খাবো আমি। ডিম বানাতে হবে।
পন্তা ভাত খায়, ভাত আছে রান্না করা, পন্তা করে খাবে।
হ্যাঁ ডিম
কই বাটি, বাটিতে করে রাখতে লাগবে তেলগুলো।
কেন তেলগুলো।
কড়াই তেলগুলো এখন হচ্ছে একটা বাটিতে ঢেলে রাখবো, কারণ এগুলো দিয়ে কালকে আমার তরকারি করতে হবে, তেল যে এক ফোঁটাও নেই সেই কারণে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।